কিন্তু শোনো, বোর্ডে লেখা আছে যদি 200 টাকা দেওয়া হয় সারা রাত্রে যা বলা যাবে ওই মেয়েটা কথা মেনে নেবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হযরতে বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি শুনতে পেলেন আমার দেশে একটি এমন খারাপ মেয়ে এসেছে, যেই মেয়েটা এসে প্রচার করেছে, ও যুবকেরা তোমরা যারা আমার কাছে আসবারে সারা রাত্রেতে তোমাদের ভিজিট দেওয়ার পর তোমরা যা করতে বলবে আমি তাই করব। হযরত বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির কাছে এসে কিছু ছেলেরা হাজির তৈরি করেছে। সমস্ত ছেলেরা লাইন দিও, আবার যেন তারা নিজের যৌন জীবনের আশাকে মিটিয়ে নেয়। হুজুর হযরত বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বললেন, ঠিক বলেছো তোমরা, দেখি আমি গিয়ে। হযরত বাইজিদ রহমতুল্লাহ আলাইহি এই কথা শুনে নেবার পর ওই মেয়ের দরজায় হযরত বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বসে আছেন। সমস্ত ছেলেরা যারা দেখে বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি আর সেখান থেকে হাঁটে নাই, তারা যেন ফিরে ফিরে নিজের বাড়িতে চলে যায়। আবার চলে যাওয়ার পর বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি যখন ওই দরজায় বসে আছেন, ওই মেয়ে বলতে লাগলো, ওই আমার দারোয়ান, তুমি কেন আজকে আমার কাছে কোনো যুবক পাঠাও নাই, আর যুবক কেন আসে নাই? একটু খবর নিয়ে দেখো বাইরে কোনো ছেলে আছে কি আসে নাই। বাইরে এসে দেখে গো কোনো ছেলে নাই। হযরত বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বসে আছেন। হযরত বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি কি বলেন, হুজুর আপনি এই জায়গায় বসে কি করেন? আপনাকে যদি আল্লাহ আল্লাহ বলতে হয় একটি বন জঙ্গলে গিয়ে আপনি আল্লাহ আল্লাহ বলুন, অতএব আপনি এই জায়গাতে বসে আপনি আল্লাহ আল্লাহ বলা চলবে না। হযরতে বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বললেন, বন্ধুরা তোমরা যা বলতে এসেছো, কিন্তু শোনো, বোর্ডে লেখা আছে, যদি 200 টাকা দেওয়া হয় সারা রাত্রে যা বলা যাবে ওই মেয়েটা কথা মেনে নেবে। কিন্তু তুমি কি জানো? বলে হ্যাঁ জানি তো। বলে জানো তো কেন এসেছো? বলে আজকে আমি 200 টাকা দিয়ে মেয়েটার কাছে যাব। ঠিক আছে। মেয়েকে বলা হলো, ওগো মেয়ে, তোমার কাছে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি আসবেন। বলে ঠিক আছে পাঠিয়ে দাও। ভিতরে গিয়া দেখে গো মেয়েটা অলঙ্গ অবস্থায় রয়েছে। হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি একটি চাদর মাথায় দিয়ে বলতে লাগলেন, মেয়ে রে পর্দা করো, পর্দা করো, ও মা পর্দা করো গো মা। যখনই মা বলা হলো, ওই মেয়েটা বলে গো এই জায়গাতে মার সম্পর্ক নাই, এখানে ছেলে মেয়ের সম্পর্ক, আপনি মা বলবেন নাই, মা বলবেন নাই। এই কথা যখন বলা হলো, বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বললেন, মা গো আমি তো একটি এই 200 টাকা দিয়েছি, আজকে আমি তোমাকে যা বলবো সেই কথা তোমাকে মানতে হবে। বলে ঠিক আছে মেনে নেব, কি বলতে চাও বলো। বলে মা গো পর্দা করো গো, পর্দা করো, আর তুমি সর্বপ্রথম গোসল করে এসো। গোসল করে আসানো হলো। গোসল করে আসার পর ঘুটিতে করে আবার জল দিলেন, বললেন আগো মা তুমি এই পানি দিয়ে ওযু করো। ওযু করানো হলো। আর ওযু করে দেওয়ার পর হযরতে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি একটি মুসাল্লা বিছিয়ে দিলেন, অপরটি মুসাল্লায় হযরতে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি অপর মুসাল্লা বিছিয়ে দিয়া আল্লাহর দরবারে সাজদা নত করে আল্লাহর কাছে বলেন, আল্লাহ গো আমি মেয়েটাকে ঝুঁকিয়ে দিয়েছি, আমি ঝুঁকিয়ে দিয়েছি আল্লাহ, যেভাবে আল্লাহ আমার ঝুঁকানো কাজ মেয়েটা কে গো আল্লাহ, আর মেয়েটার দিলকে ঝুঁকিয়ে দেওয়া হলো তোমার কাজ।
এই কথা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। যখন কবুল হয়ে যায়, নামাজ শেষ হয়ে গেল। ওই মেয়েটা বলতে লাগলো, হুজুর গো, এই দুই রাকাত নামাজ পড়লাম, আল্লাহ আমার এই দুই রাকাত নামাজ কবুল করে নিয়েছে গো হুজুর। আমি এতদিন যা গুনাহ করেছি হুজুর, আমার এই সমস্ত ক্ষমা আল্লাহ করবেন কি করবেন নাই? হুজুর গো, আজ থেকে আমি তওবা করলাম হুজুর, আজ থেকে আমি তওবা করে আর আমি এই সমস্ত কাজ করব না। ও আমার দরবারেরা, তোমরা যারা আছো আমার এই ভুবনকে ভেঙে দাও, আর এই ভুবন রাখতে চাই না, আর আমি ঘর রাখতে চাই না। আমি এখন যেতে চাই আল্লাহওয়ালার সঙ্গে গো, আল্লাহওয়ালার সঙ্গে গিয়া ওই বড় জঙ্গলে গিয়ে আল্লাহ আল্লাহ করব। ওই মেয়েটা ভবন ভেঙে দিলেন। ভেঙে দেওয়ার পর আবার ভবন ভেঙে দেওয়ার পরে বাবা বন জঙ্গলে আল্লাহ আল্লাহ বলে আল্লাহ কি রাজি করিয়া নিলেন সেই মেয়েটা।